আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস এইমাত্র স্বপ্নের একটি বাইক বিক্রি হয়ে গেল দুই বৎসরের নাম্বার সহকারে। এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই কোথা থেকে আসছেন?
এই
জালাবাজার থেকে আসছেন, মধুপুরি তো, তাই না? আচ্ছা, এই যে মধুপুর থেকে আসছেন, আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, এই বাইকটি তো আপনার পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? এই যে আসাদ মোটরস থেকে একটি মোটর সাইকেল নিয়ে গেলাম দুই বছরের নাম্বার সহকারে, একদম নিউ নতুন গাড়ি। এই গাড়িটি তো আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে আসবেন তো ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মধুপুর জালাবাজার থেকে আইসা আসাদ মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।